নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই ডেজার্টটা বানিয়েছি দুটো আপেল আর 2 কাপ দুধ দিয়ে। গরমের সময় যদি এরকম ঠান্ডা ডেজার্ট পাওয়া যায় তাহলে তো মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। আর এটা ছোট বড় সবাই খেতে পারে, ভীষণ হেলদিভাবে বানিয়েছি। আর এটা খেতেও হয় ভীষণ মজার। আর এটা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এই ডেজার্টটা তৈরি করা যায়। তাহলে দেখে নেওয়া যাক ডেজার্টটা কিভাবে বানিয়েছি। এখানে আমি ডেজার্টটা বানানোর জন্য দুটো আপেল নিয়েছি। এর মধ্যে একটা আপেল প্রথমে ইউজ করব, পরে আর একটা ইউজ করব। তাই প্রথমে আমি একটা আপেল নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে কেটে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করারও অনুরোধ রইল। প্রচণ্ড গরম পড়েছে, এদিকে শরীরে হেলদিও দরকার, তাই আমি আপেল দিয়ে একটা দারুণ স্বাদের হেলদি ডেজার্ট বানিয়ে নিলাম। আর এটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি, যাতে আপনারাও এইভাবে হেলদি ডেজার্ট বানিয়ে খেতে পারেন। দেখুন, আপেলগুলো আমি এই ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এবার ওই মিক্সিং জারের মধ্যে আপেলটা দিয়ে দিচ্ছি। সব আপেলটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। 1 কাপ দিলাম, আরও 1 কাপ দিয়ে দিলাম। 2 কাপ দুধ দিয়ে এবার এটা ভালো করে গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখুন পেস্টটা এই রকম হবে। এবার এটা একটা ছাঁকনি নিয়ে একটা প্যানের মধ্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর যে আপেলের ছিবড়াগুলো থাকবে সেটা ফেলে দিতে হবে। এইভাবে চামচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে চেপে চেপে ছেঁকে নিতে হবে। সবগুলোই আমি দিয়ে ছেঁকে নিলাম। দিয়ে এইভাবে চামচ দিয়ে চেপে চেপে ভালো করে সব রসগুলো বের করে নিয়ে যে ছিবড়াগুলো থাকবে সেটা আমি ফেলে দিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেটা দুধ মেপে নিলাম যেই কাপে, তার হাফ কাপ মেপে নিলাম চিনি। আর যেই চিনিটা মেপে নিলাম তারও হাফ কাপ মেপে নিয়েছি কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে এবার দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে গোটা গোটা ভাব না থাকে। এইভাবে নাড়াচাড়া করে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা আমি সরাসরি জাল করে নেব। জাল করার জন্য আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। দিয়ে কন্টিনিউ এভাবে নাড়তে হবে, নাহলে তলায় দলা ধরে যেতে পারে। আর হিটটা আমি মিডিয়াম করে রেখেই জাল দিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে, স্টপ করলে চলবে না, তাহলে তলায় বসে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে অনেকটাই যখন গাঢ় হয়ে আসবে তখন বুঝে যাব যে হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না গাঢ় ভাব আসছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে যাচ্ছি। দেখুন গাঢ় ভাব আসতে শুরু করেছে।
এই যে গাঢ় ভাব এসে গেছে। আর এটা গাঢ় ভাব নিয়ে আসতে 2 থেকে 3 মিনিট মতোই সময় লাগলো। এর থেকে আর বেশি গাঢ় করব না, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এটা নামিয়ে নিলাম, দিয়ে এবার তাড়াতাড়ি এটা সেট করতে দেব, কেন কর্নফ্লাওয়ার দেওয়া আছে, খুব তাড়াতাড়ি না দিলে তাড়াতাড়ি জমে যাবে। তাই আমি এক কাঁচের বাটি নিয়ে নিয়েছি 4টে, তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটাও করতে হবে খুব তাড়াতাড়ি, নাহলে খুব তাড়াতাড়ি জমে যায়। আসলে এটা একটা আপেলের পুডিংও বলতে পারেন। আপনারা তো অনেক পুডিং বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে আপেল দিয়ে পুডিং বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। একবার খেলে দেখবেন সারা জীবন মুখে লেগে থাকবে আর বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। একে একে আমি 4টে বাটিতেই সবগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ঠান্ডা করতে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা রাখলেই ঠান্ডা হয়ে যাবে। এরপর যে দুটো আপেলের মধ্যে একটা ইউজ করেছিলাম, একটা ছিল, সেই একটা আপেল নিয়ে নিলাম। দিয়ে একটা পিলারের সাহায্যে আপেলের খোসাগুলোকে তুলে নিচ্ছি। আপেলটার খোসা তোলা হয়ে গেছে। এবার এটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। খুব পাতলা পাতলা করে কাটবো। প্রথমে আমি মাঝামাঝি করে কেটে নিয়েছি, তারপরে ভেতরে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার পর পাতলা পাতলা করে কেটে নেব। এই শক্ত অংশটা বাদ দিতে হবে। খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এইভাবে ঘুরিয়ে চৌকো চৌকো শেপ করে একেবারে ছোট ছোট পিস করে নিচ্ছি। সবগুলোই আমি একইভাবেই কেটে নেব, একেবারেই ছোট ছোট করে কেটে নিচ্ছি।
সবগুলোই কেটে নিলাম। এই যে পিসগুলো ঠিক এইরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা প্যান নিয়েছি আর কেটে রাখা আপেলের টুকরোগুলো প্যানের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পর ওর মধ্যে হাফেরও একটু কম এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার এটা গ্যাসের ওপর বসিয়ে আপেলটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এই সময় গ্যাসের হিটটা লো রেখেই আপেলগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে কয়েক মিনিট সময় নিয়ে আপেলগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, এভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে আপেলের কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে। আরও 1 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি চিনি দেওয়ার পর। দেখুন, নাড়তে নাড়তে আপেলটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এই আপেল যে ভাজলাম সেটাও আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য।
আপেলটা ভাজার পরে সেদ্ধও হয়ে গেছে, অথচ একটা একটাও আছে। এরকম হবে ঠিক ভাজাটা। এটা ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে বাটিগুলোও ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে এসেছি। আর আপেলগুলোও ঠান্ডা হয়ে গেছে যেগুলো ভেজেছিলাম, এগুলো এবার ওপরে এক চামচ করে দিয়ে দিচ্ছি। প্রতিটা বাটির ওপরে এইভাবে এক চামচ করে দিয়ে দিলাম। ব্যাস, ঠান্ডা ঠান্ডা আপেলের ডেজার্ট রেডি হয়ে গেছে। এবার দেখুন চামচে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই গরমের সময় যদি এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হয়, তার উপরে হেলদি, তাহলে কতটাই না ভালো হয়। শরীরও সুস্থ থাকবে, শরীরও ঠান্ডা থাকবে, আর খেতেও খুব ভালো লাগবে। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে আপেলের ডেজার্ট বানিয়ে দেখবেন আর খেয়ে বলবেন আমাকে কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে তো লাইক শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।